মালয়েশিয়া কলিং ভিসার ধারাবাহিকভাবে এক লক্ষ কর্মী পাঠাবে, তাহলে কি সত্যি চালু হয়ে গেল? কলিং ভিসা কবে থেকে চালু ও আবেদন দেখুন। আসসালামু আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়া থেকে আসা সাম্প্রতিক তথ্য অনুযায়ী ধারাবাহিকভাবে বাংলাদেশ থেকে প্রায় এক লক্ষ কর্মী নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই তথ্য সামনে আসার পর সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, তাহলে কি মালয়েশিয়া কলিং ভিসা সত্যি চালু হয়ে গেছে, নাকি এখনও প্রক্রিয়ার মধ্যে রয়েছে? এই ভিডিওতে ধারাবাহিকভাবে তুলে ধরা হবে এই এক লক্ষ কর্মীর বিষয়টি কতটা বাস্তব, কলিং ভিসা কবে থেকে কার্যকর হতে পারে এবং আবেদন প্রক্রিয়া কোন পর্যায়ে রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মালয়েশিয়ার শ্রমবাজারে বিভিন্ন খাতে বড় ধরনের শ্রমিক সংকট তৈরি হয়েছে। বিশেষ করে নির্মাণ, ম্যানুফ্যাকচারিং, প্লান্টেশন এবং সার্ভিস সেক্টরে পর্যাপ্ত কর্মী পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে মালয়েশিয়া সরকার বিদেশি কর্মী নেওয়ার সিদ্ধান্তে অগ্রসর হচ্ছে এবং বাংলাদেশকে অন্যতম প্রধান উৎস দেশ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই প্রেক্ষাপটেই ধারাবাহিকভাবে এক লক্ষ কর্মী নেওয়ার সম্ভাবনার কথা আলোচনায় আসে। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, কারণ কলিং ভিসা ছাড়া আইনগতভাবে এত বড় সংখ্যায় কর্মী পাঠানো সম্ভব নয়। বিশ্লেষকদের মতে, এক লক্ষ কর্মীর পরিকল্পনাই মূলত কলিং ভিসা চালুর একটি বড় ইঙ্গিত, কারণ নিয়োগকর্তার আমন্ত্রণ ছাড়া, মেডিকেল ও ভিসা যাচাই ছাড়া এত বড় কর্মী স্থানান্তর সম্ভব নয়। বর্তমান আলোচনায় একটি সম্ভাব্য সময় বারবার উঠে আসছে। সংশ্লিষ্ট সূত্রে অনুযায়ী পঁচিশ জানুয়ারিকে সম্ভাব্য সময় হিসেবে ধরা হচ্ছে। এই সময় থেকে বা এর আশেপাশে আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে। তবে এটিও বলা হচ্ছে, সিস্টেম প্রস্তুতির উপর নির্ভর করে সময় কিছুটা এগোতে বা পিছোতে পারে। এত বড় সংখ্যায় কর্মী পাঠাতে গেলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ডকুমেন্ট। এই কারণেই ভুয়া কাগজপত্র বন্ধ, একাধিক পরিচয়ে আবেদন রোধ, মেডিকেল রিপোর্টের সত্যতা যাচাই, এই বিষয়গুলোকে নতুন ব্যবস্থায় গুরুত্ব দেওয়া হচ্ছে। মেডিকেল প্রক্রিয়া ছাড়া কর্মী পাঠানো সম্ভব নয়। নতুন ব্যবস্থায় নির্ধারিত মেডিকেল সেন্টার, অনলাইন রিপোর্ট জমা, সার্ভার ভিত্তিক যাচাই, এই পদ্ধতি চালু থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে।